আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব চতুর্থ শ্রেণী এবং গণিত। আমরা গুণন শিখব। এখানে একটা গুণন নিচে, এখানে একটা, আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গুণন নিয়েছি। তা আজকে কিভাবে গুণন করতে হয় তা শিখাবো। এখানে তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকে নয়, নয় নয়, তিন ওকে তিন, তিন দোকানে ছয়, একটা অঙ্ক। তারপর আছে চার ওকে চার, চার দুগুণে আট, তিন চার 12, চার চার 16, চার পাঁচ দুই, চার ছয় 24, চার সাতে 28, আটাশের কত আট, হাতের থাকে কত দুই, তাহলে চার ওকে চার আর দুই ছয়, একটা অঙ্ক। আরেকটা অঙ্ক হচ্ছে এখানে দুই দুই এক তিন দিয়ে আছে, তাহলে তিন ওকে তিন, তিন দোকানে ছয়, তিন ওকে তিন, তিন দোকানে ছয়, এই একটা অঙ্ক। আরেকটা অঙ্ক দিয়ে আছে তিন তিন এক গুণন, এখানে তিন ওকে তিন, তিন ওকে তিন, এই হচ্ছে অ্যান্সার। আর একটা নিচে দিয়ে আছে দুই আট ছয়, তাহলে ছয় ছয় 36, হাতের থাকে কত তিন, ছয় সাথে পেলে ছয় আটচল্লিশ আর তিন একান্ন, একান্নর কত এক, তাহলে ছয় কে ছয় ছয় দুগুণে বারো, বারো আর পাঁচ কত 17, এই একটা অঙ্ক। আরেকটা অঙ্ক আছে ছয় তিন, এখানে আট দিয়ে গুণন করবো, আটকে আট আট গুণন ষোলো, তিন আটে চব্বিশ, চব্বিশের কত চার, হাতের থাকে কত দুই, তাহলে আটকে আট আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আট বলতে পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই পঞ্চাশ, পঞ্চাশের কত শূন্য, হাতের থাকে কত পাঁচ, তাহলে আটকে আট আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ আর পাঁচ হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্ন তিপ্পান্ন। তাহলে এখানে আরেকটা আমরা অঙ্ক নিতে পারি দুই সংখ্যা দিয়ে। এখানে ধরেন পাঁচ নিলাম, ছয় নিলাম, সাত নিলাম, আরেকটা পাঁচ নিলাম আর হচ্ছে ছয় নিলাম, গুণন এই অঙ্কটা করে আমরা দুই সংখ্যার অঙ্ক করে দেখাবো। পাঁচ সাথে পঁয়ত্রিশের কত পাঁচ, হাতের থাকে কত তিন, তাহলে পাঁচ ছয় তিরিশ আর তিন তেত্রিশ, হাতের থাকে কত তিন, পাঁচ পাঁচে পঁচিশ আর তিন আটাশ।
এক ঘর দিয়ে আমরা অঙ্ক করেছি, তাহলে একটা শূন্য নিব। তাহলে 6 দিয়ে গুণন করবো, 6 6 36, 6 সাথে 42, 42-এর কত 2, হাতে থাকে কত 4, 6 6 36 আর 4 40, 40-এর শূন্য ধরবো, তাহলে হাতে থাকে কত 4, তাহলে 5 6 30, 30 আর 4 34। এখন আমরা এটা কি করব, যোগ করব। 5-এ 5, 3 আর 2 5, 8-এর 8, 2 আর 4 6, 3-এর 3। এই হচ্ছে অঙ্ক। আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখব, তাহলে আমরা গুণন শিখতে পারব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।